বন্ধুরা, খারাপ সময়ে মাথায় রাখুন চাণক্যের এই পাঁচটি কথা, সৌভাগ্য আপনার ফিরবেই। বন্ধুরা, আচার্য চাণক্যের নীতি আজও সমানভাবেই প্রাসঙ্গিক। তিনি ছিলেন মহান জ্ঞানী ও পণ্ডিত। চ্যালেঞ্জে কিভাবে মোকাবিলা করতে হবে তা বলে গিয়েছেন আচার্য চাণক্য। চাণক্য নীতি মেনে চললে জীবনে লক্ষ্যপ্রাপ্তি করতে পারেন। তা অনুসরণ করলে কেউ সফল হতে বাধা দিতে পারবে না। সতর্ক, বিপদের সময় সতর্ক থাকা উচিত। একটি ছোট্ট ভুল ক্ষতির কারণ হতে পারে, তাই সতর্কতা জরুরি। কৌশল, সংকট থেকে বেরিয়ে আসার জন্য ভেঙে পড়লে চলবে না, বরং একটি সুনির্দিষ্ট কৌশল দরকার। সেই কৌশল অনুসারে ধাপে ধাপে কাজ করে শেষ পর্যন্ত জয় অর্জন করতে হবে। পরিবারের সদস্যর দিকে নজর দিন। বিপদে পরিবার অগ্রাধিকার, কারণ পাশে দাঁড়ায় পরিবারই। স্বাস্থ্য, স্বাস্থ্যের যত্ন নিন, কারণ এটাই সবচেয়ে বড় সম্পদ। মানসিক ও শারীরিক শক্তি থাকলে চ্যালেঞ্জগুলিকে কাটিয়ে উঠতে পারবেন। সঞ্চয়, সংকটের সময়ের জন্য অর্থ সঞ্চয় করা উচিত। সংকটের সময়ে অর্থই আপনার প্রকৃত বন্ধু হবে। সংকটের সময়ে অর্থের অভাব হলে বিপদ কাটিয়ে ওঠা খুব কঠিন হয়ে পড়ে।